নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। আজ যাচ্ছি এক দিদাবাড়ি। দিদাবাড়ি একটু গ্রামের মধ্যেই, তাই চলে এলাম এই বিকালবেলায়, বিকাল 3:30 ওরকম সময় হয়েছে। তো রাস্তায় যেতে যেতে এক দাদার সঙ্গে দেখা হয়েছে। তো এই যে দাদা সবজি গাছে জল দিচ্ছিল, তাই এসে একটু ভিডিও করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগের আমার সঙ্গী হয়ে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা চলে আসছি দিদাবাড়ি, আর এসে অমনি দেখি দিদা ওরা মুরগিকে এই যে খাবার দিচ্ছিল। তো আধা মুরগি চলে গেছে আর আধা আছে। তো চলো এখন একটু দিদাকে মাঠের দিকে যাব, চলো।
তুমি সে সময় কত ছোট ছিলে?
কি
আমরা যখন নাইনথে স্কুলে গেছি, ওই সময় তুমি কত ছোট।
আমারে চেনো তুমি?
হ্যাঁ, আমি তোমার চিনি, কিন্তু যে একদিন তোমার
তো এই জমিতে না, জমিতে নাম যা, কোদাল কোদাল কোদাল।
আবার ভয়ও পায়। কাজ করবা? জমিতে কাজ করবা? হ্যাঁ,
কি সুন্দর।
ওই দেখ কি নাম কেন
তুমি যাবা না তো? তাই কোথায় যাবো?
এই যে তিথি,
পাখির বাচ্চা দেবে। তোমার নাম কি বলো?
নাম বলো, কি নাম কি? আনিকা পাল।
সায়নিকা পাল। ঠিক করে বলো।
সায়নিকা। এমনি কথা তো ভালো চিল্লাই চিল্লাই কর, নাম তো ভালো চিল্লাই করছো।
এই যে দিদা লঙ্কার চারা দিয়েছে, যে লঙ্কার চারা হয়েছে। আর দাদু দিদা দুজনের বয়স হয়ে গেছে, তবুও অনেক কাজ করে। এখানে ভালো লাগে, খোলামেলা না, অনেক সুন্দর জায়গা। এটা কাদের
এটা মাসি বাড়ি বলো, তুমি মাসি বাড়ি চেনো?
মাসি বাড়ি, হ্যাঁ মাসি বাড়ি
এটা মাসি বাড়ি।
হ্যাঁ, এটা মাসি বাড়ি।
মনে গেছে তাই
ভালো এই বাড়ি?
না।
তুমি কলা খাবা? এই বাড়ি ভালো লাগে? বানানা খাবা?
তোমাকে কি বলে শোনো না?
বানানা খাবা?
বাংলা
না দিও না,
কেন একটা খা।
ওর সর্দি কাশি,
ওকে বললাম তো।
কে বলি আমি ঝাড় দিছি।
ঠান্ডা ঠান্ডা।
আরো আরো ঠান্ডা লাগবে।
দেখি কয়টা বাজে,
কত বাজে দেখি,
দেখাই দাও কয়টা বাজে।
কত বাজে, কত বাজে দেখি, কত বাজে।
চলো, তুমি গাছ লাগাবো না সে দেখবো।
আমি লাগাবো না, ওই গাছের গোড়ায় একটু মাটি দেবো, আজকে লাগাবো না।
তাই ঠিক আছে। কি লাউ গাছ হয়েছে কি?
হ্যাঁ এই লাউ গাছ না, কত লাউ গাছ হয়েছিল সব মরে গেছে।
কই দে।
এবছর কি যেন হয়েছে, এক বিঘে হয় না, আর মরে যায়।
হ্যাঁ,
অনেক লাউ গাছ লাগাইছি, আর এই সময় তো আমার লাউ অনেক হয়, এবার হয়নি একটা লাউ খাওয়ার জন্য হয়নি। ওই যে কেবল আজকে একটু ইয়েতে হচ্ছে।
গাছপালা হয়, অন্য জঙ্গল গাছ হয়, গাছ লাগালি সেই গাছ আছে, তাই একই কাজ করা হচ্ছে একই জায়গায়।
এই যে লাউ গাছ,
কি মোটা মোটা লাউ আগা হয়, মাছ দিয়ে ঝোল করি কত ভালো লাগে।
সে
এবছর আর
তাই না?
পাহাড়ে হয় না, এবছর সব মরে গেছে।
হুম হুম।
সেলাই দিয়ে দাও।
দিদা চা খাবে না?
চা তো সন্ধ্যা পরেই খাই।
না, আমরা খাবো খালি।
খাও, আমি সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তারপরে
ওর ওরকম আমার মেয়েটা কেমন জানেন, ওর ঘর ভর্তি মানুষ লাগবে, মানুষজন পুরো পছন্দ করে।
খেতে পারবে একা একা?
হ্যাঁ হ্যাঁ, একা একা ভাত মাখাই দিই, একা একা ভাত খায়। আর এমনি যেরকম আমি চা দিই না। তো বন্ধুরা আমরা আসছি ঘুরতে ঘুরতে এক দিদা বাড়ি আসছি। এই যে সেই দিদা, আর এই যে দিদা বাড়ি। আর দিদা বাড়ি এসেই দেখি এই যে দিদি, আমার বাবার বাড়ি যেখানে সেইখানেরই এক দিদি। দিদি আমাকে চেনে, কিন্তু আমি চিনিনি, দিদি আমাকে দেখেই চিনে গেছে। এই যে সেই দিদি। আর এই যে দিদি আমাকে কি কি দিল, এই যে চা বানিয়ে দিল, আর এই যে কলা পিঠে। আর মেয়েটা আছে ঘরের মধ্যে। দিদা বাড়ি এসে আমাদের খুবই ভালো লাগছে। আর এখানে অনেক পয় পরিষ্কার। এই উঠানে বসে আছি, অনেকদিন পর উঠানে বসলাম, মানে বাবার বাড়ির কথাই মনে পড়ে গেল, তাই না Mimi? এই যে দাদু বাড়ি,
না, এটা মাসি বাড়ি।
এটা মাসি বাড়ি।
এটা মাসি বাড়ি।
ও একদম বরাবর কাটা কাটাই কথা বলবে, এদিক ওদিক যাবে না আর কথা।
মাসি বাড়ি।
তো চলো খেয়ে নি। এ নাও দিদা, খাও একটা করে। ও দি নাও।
ভাত খাইছি।
চা খেতে খেতে অনেক গল্প, অনেক আড্ডা, মানে দিদার সঙ্গে কথা। আর দিদা আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করলো, আমিও দিদাকে কত কথা জিজ্ঞাসা করলাম, সেগুলো আর ভিডিওর মধ্যে নিলাম না। তো চলো।
Mimi একটু রাগ হও, Mimi Mimi একটু রাগ হও।
না অনেক দেখাবেন। তুমি মানে থাকবা চলে যাচ্ছ কেন?
হ্যাঁ মাম্মি, ওদি আসি, আসবো আমাদের ঘরে।
থাকো আজকে, থাকো, খাইতে তারপরে যায়নি।
হ্যাঁ আসবো আবার।
আর ভাই তো ওদিকে সকালে ডিউটি চলে যেতে পারবে, আবার গাড়ি রয়েছে যাবে।
ওদি আসি, আসি দিদা, আসবো আমাদের ঘরে।
সবাই আছে বিকেলে বিকেলে। ভাই তো বলে আবার শাকাহারি, বলে মাংস খায় না।
আসবো। হ্যাঁ ও আবার। এই গ্রামে এখনও সেই পুরোনো দিনের খেলা এখনও বেঁচে আছে। আমরা যেই খেলা খেলতাম সেই খেলা এখনও এই বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এই খেলা খেলে, আর খুবই ভালো লাগে এই খেলাগুলো খেলতে। তারই পরে চলে আসলাম, আমরা তো বাবার বাড়ি গিয়েছি তখন বিবেকানন্দ মেলায় গিয়েছিলাম, আর আমরা এখন আসছি কদমতলায়, এখন সুভাষ মেলা হচ্ছে, তাই ভাবলাম একটু আসি, এখানেরও মেলা কেমন হয় সেটাও তোমাদের দেখাই। তো দিদা বাড়ি থেকে এসে বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তো চলে এলাম মেলায়। আর এই যে সুভাষ মেলা, চলো ভিতরে গিয়ে দেখি। চলে আসছি স্টলে, আর মেয়েটার জন্য স্টলও ঠিক মতন দেখা হচ্ছিল না, ও যাবে ওর খেলনা কিনতে, তাই আমার হাত ধরে দোকানের দিকে টানছিল। তো স্টলগুলো দাদাভাইকে বলছিলাম একটু তুমি একটু হালকা করে ভিডিও করো, কত সুন্দর এই যে ম্যাকরামের জিনিস বানিয়েছে, উলের জিনিস বানিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল।
তো বন্ধুরা, মেলায় এসে দাদুর সঙ্গে দেখা হয়েছে, আর দাদু মেলায় দোকান দিয়েছে, পানের দোকান ছিল। তারপরে আমরা আসছি ফুচকা খেতে। এই যে ফুচকা খেতে এসেই দেখি মাসির সঙ্গে দেখা। আসলে মেলা পুজো থাকলে কি হয় জানো, সবার সঙ্গে দেখা হয়। তো বন্ধুরা, আমার সঙ্গেও মেয়েটা ফুচকা খাওয়া শিখে গেছে। আর ওকে শুধু ফুচকা দিলে হবে না, ফুচকার সঙ্গে আলুও দিতে হবে। ফুচকার স্বাদ বুঝে গেছে কেমন হয়। তো চলো, আর এখানে সেরকম একটা ফুচকা পাওয়া যায় না, এই যে মেলায় ফুচকা পাওয়া যাচ্ছে। আর না হলে যেদিন হাট বসে বৃহস্পতিবার আর রবিবার, সেদিনই ফুচকা পাওয়া যায়, আর এরকম ডেইলি ফুচকা পাওয়া যায় না। তো যখন ফুচকা বসছে মেলার মধ্যে, পেট ভরে মন ভরে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই মেলায় দেখি এই এক দাদার সঙ্গে আমার দেখা হয়েছে, অনেক কয় বছর পর দেখা হয়েছে, সেই কথা বলছিলাম। এই দাদা এখানে মেলায় বিরিয়ানির দোকান দিয়েছে, তাই দোকানে আসে একটু বসলাম আর একটু তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছিলাম। আর দাদা ভাই ক্যামেরার পেছন থেকে বলছে কথা বলো না, কথা বলো না, কোনো লাভ নেই, গান চলছে। আমি মাঝে মধ্যে ভুলেই যাই, আশেপাশে গান টান চললে ভুলেই যাই, পরে যখন এডিট করব তখনই এসে দেখি যে হ্যাঁ গান চলছে, এই কথা দেওয়াই যাবে না। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা, আগের দিন মেলায় এসে আমি ঠিক মতন স্টল দেখতে পারিনি, আর এখানে চলে আসছি ফরেস্টের স্টল দেখতে। এখানে নাকি ফরেস্টের সুন্দর সুন্দর স্টল বসেছে, অনেক নানান ধরনের জিনিস বানিয়েছে, তাই চলে আসলাম। এগুলো বিক্রিও হয়, কিন্তু কিছু কিনতে পারিনি। দাদাভাই বলছে কি এগুলো কিনে কি করবা, ঘরে তো সাজিয়েই রাখতে পারি না, মেয়েটা এদিক থেকে ওদিক করে ফেলে। আর সত্যি বন্ধুরা, ঘরে কিচ্ছুই রাখা যায় না। আর স্টলে এসে নতুন একটা জিনিস দেখেছি, খুবই ভালো লেগেছে, চলো তোমাদেরকেও দেখাই। তো বন্ধুরা, এই যে সেই ব্রিজটা, এই ব্রিজের উপর আমরা কত দাঁড়িয়েছি, কত ভিডিও করেছি। এই যে আন্দামান নিকোবরের সব থেকে লম্বা ব্রিজ, আর এটা দেখি ফরেস্ট থেকে বানিয়েছে শো পিসের জন্য, সবাই দেখবে। এটা আসলে বিক্রি হয় না, এটা শুধু দেখার জন্য। আর এই পাশেই লাকড়ির জিনিস বানানো আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওগুলো বিক্রি হয়। এই দেখো বন্ধুরা, এগুলো বিক্রি হয়। এই যে এরই নিচে দাম দেওয়া আছে, কত টাকা কি, এই যে প্রাইস, সব দাম দেওয়া আছে। মেয়েটা জেলি খাবে, জেলি খাবে, ছাতা জেলি খাবে, ছাতা জেলি, আমব্রেলা জেলি খাবে, তাই আসছি। এই দিদার দোকানে আছে আমব্রেলা জেলি, ওই যে ওর হাতে ছিল, তো দিদার দোকান দিয়ে দুটো কিনেছি। আর এই দেখো দিদাকে বলছি আমি যাওয়ার সময় নিয়ে যাব, চুন ডাল নিয়ে যাব। তো এই যে দেখো বন্ধুরা, এই যে দাদু, এই যে দাদুও দোকান দিয়েছে, দাদুর হচ্ছে পানের দোকান। এই যে দাদুও আছে, দিদাও আছে। তারপরে চলে আসছি ওই দাদার দোকানে। দাদার দোকানে এসে অন্য দোকান দিয়ে এগরোল এনে আর আমরা সবাই মিলে এক জায়গায় বসে এই যে এগরোল খেয়েছি।
তো বন্ধুরা, আমি মেয়েটা আর দোকানে সবাই মিলে বসে বসে এগরোল খাচ্ছি আর প্রোগ্রাম দেখছি, একটা আলাদাই আনন্দ লাগছিল। আর এই যে আমাদের পূজা, এই যে গান গাচ্ছে, তাই ছুটে আসলাম ভিডিও করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো।